সেলিমা, একের পর এক কি কি খাইতেছেন এটি কোন?
আমি আগে আমি আগে মহব্বতের শরবত।
এই যে মহব্বতের শরবত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দয়ায় ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো এই তো প্রিভিয়াস, আমরা গতকাল ঈদ করেছি সবাই একসাথে। তো সবার মনে প্রশ্ন জাগতে পারে সবাইকে, সবাই হচ্ছে সেলিনাফা, দেখাই সেলিনাফারে শান্তিপ্রিয়ভাবে গান শুনতেছে সেলিনাফা। হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হয়েছে আমরা কোনো ব্লগ করি নাই ঈদের। তো কেন ব্লগটা করি না এটা বলতেছি, আমাদের বাসায় অনেক পরিমাণে গান চলতেছিল, তো গানের মধ্যে যদি আমরা ব্লগ করি তাহলে গানের মধ্যে কপিরাইট চলে আসবে। এখন সেলিনাফা কানে দিয়ে গান শুনতেছে আর কি, এর জন্য আর ডিস্টার্ব নাই। তো কালকে আমরা অনেক অনেক কিছু খাওয়া দাওয়া করছি আর অনেক বেশি মজা করেছি। সেলিনাফা আমাদের বাসায় চলে এসেছে দুপুর বারোটার মধ্যেই, তো ওই জন্য অনেক বেশি মজা হয়েছে আমাদের সবার। ঈদ অনেক সুন্দর করে আমরা ঈদ উদযাপন করেছি, অনেক রান্না বান্না করেছি, অনেক মজা করেছি, অনেক অনেক নাচ গান করেছি আমরা, কিন্তু কোনো ব্লগ ওরকম করিনি, কিছু শর্ট ব্লগ আমি করেছি। এই যে সেলিনাফা কথা বলেন, কিভাবে ঈদ উদযাপন করলেন?
ঈদ ঈদ মোবারক। আমরা অনেক আনন্দ করে ঈদ উদযাপন করলাম। আমি চলে আসলাম সাথীর বাসায়, আর আইসা আমি আর সাথে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক ভালো লাগছে। সবাইকে জানাই ঈদ মোবারক।
ঘুমাইছি না শান্তি হবে এটা কোন
হ্যাঁ, ঘুমাইছি, একটু ঘুমাইছি সুন্দর।
সুন্দর ঘুমাইছে সেলিনাফা। ঘুম থেকে উঠছে প্রায় পৌনে বারোটার সময়।
না পরে পরে ওইটা পরে নাস্তা রাস্তা খাইছি, সাথে সামাই রান্না করে রাখছে, সামাই খাইছি, তারপরে চা দিয়া বাকরখানি খাইছি, অনেক মজা লাগছে। এখন আবার গরুর গোস্ত রান্না করছে, বড় বড় চিংড়ি মাছ, এক একটা চিংড়ি মাছ মনে হয় এত বড় বড় চিংড়ি মাছ।
তাই সেলিনাফা তো আর সবসময় আসতে পারে না, অনেকদিন পর আইছেন, প্রায় কতদিন পর আইছেন?
দুই বছর দেড় বছর হইব না,
না আরো আগে, ইয়াসিন এসএসসির আগে আইছিলেন, টেস্টের আগে না?
আচ্ছা মাহারা
হ্যাঁ, মা আইছিল তখন।
টেস্ট ইয়াসিনের এসএসসি পরীক্ষার আগে, তাহলে এসএসসি পরীক্ষা তো আরেকটা গেছে, তাহলে দেড় বছর
দুই বছর হইব না, এক বছর তো ইয়াসিনের আর এক বছর একজন দিল, দুই বছর আগে আইছে।
দুই বছর।
দুই বছর আগে আসছিল সেলিনাফা। আমি তো প্রায় দেড় মাস দুই মাস পর পরে একটা দৌড় মারি মিরপুরে রিক্সায় করে। খুব ভালো লাগছে সেলিনাফার সাথে। এখন একটু রান্না করবো। আর রান্না অবশ্য আমি গতকাল করেছি, খাওয়া দাওয়া করছি,
অনেক রান্না করছে সাথে, অনেক রান্না করছে, সেমাই করছে, কালকে গতকালকে গোস্ত করছে, তারপরে কুরমা করছে, রোস্ট, পোলাও, বিরিয়ানি, গরুর গোস্ত দিয়ে বিরিয়ানি, অনেক অনেক রান্না করছে অনেক।
মুরগি রোস্ট, বিরিয়ানি,
কালকে এসে আমরা সবাই একসাথে বসে খাইছি, ভালো লাগছে।
দুলাভাই আসছিল।
ইয়াসিন আপু কালকে আসছিল, দুপুরবেলা আমরা একসাথে খাইছি।
এখন রান্না করবো, আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তারপর বাইরে যাবো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন রান্না করবো, সুমনা রেডি করে ফেলাইছে না, চিংড়ি মাছের বোনা করবো, যে সুমনা রেডি করে ফেলাইছে, বসিয়ে দিই। চিংড়ি মাছের বোনা আমার অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। নদীর চিংড়ি তো অন্যরকম না। আমি অনেক খুশি,
আমরা অনেক খুশি, অনেক আনন্দ।
খুব শোনা সত্যি করে কত তুই আমার রান্না অনেক পছন্দ করিস, ঠিক না?
অনেক মজা। হুম।
কে রে
মজা লাগে।
সুন্দর দিতেছে না?
হুম।
কিচ্ছু দিলাম না কিন্তু, খালি এখন আমি এই দিয়ে দিব একসাথে। একদম শর্টকাটে রান্নাটা কিন্তু আমি করেছি মাছ না,
হুম।
মাছটা অনেক সুন্দর করছে। দুই বোনে মিলে রান্না করি, শিলাফা বাসার জন্য শিলাফা রান্না করে আমি গেছি গেছে বয়ে থাকি। শিলাফা অবশ্য কাজে সুন্দর হচ্ছে না?
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, হ্যাঁ সুন্দর হচ্ছে, বড় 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 চিংড়ি।
এটা সাইকা দেখবেন নি, সাইকা দেখেন লবণ মশলা ঠিক আছে দেখেন।
আম্মু
আচ্ছা দেখতে
আম্মু
হ্যাঁ কি যাও যাও এরকম। তো এই তো প্রিয় ভিউয়ার্স, আমরা একসাথে খেতে বসে গেলাম। ফ্যানের ইয়ার একটা আওয়াজটা কমা।
ফ্যানটা সবার দিকে একটু একটু ঘুরাই দিই।
আর আমার কিন্তু চললো না।
ঘুরে আমরা না খাইতে বইতেছি।
মেন যারা হ্যাঁ
এই যে দেখেন কত বড় চিংড়ি, দুইটা চিংড়ি দিছো
আমারও বড় বড় দুইটা।
সবার দুইটা করে
সাথী, বড় বড় চিংড়ি কিনে রাখছি, খালি খাও না খাও না। আসার পর থেকে সকাল থেকে খাওয়া শুরু করছে, এখন পর্যন্ত খাওয়াই
লবণ বেশি হয়েছে, লবণ বেশি হয়েছে।
হুম না
না।
বললে
এই হেরে তুলে বাদ দিলা।
তার সঙ্গে বন্ধ করতো বাবা, বাবা না
কোনটা
অফ করো, ভিডিওটা অফ করো।
এই শোষণ লাগে না
এত ভিডিও চালা ভাত খাইতো না।
না শসা দিন, আমি শসা খাই না।
আমি
লেবু
হ্যাঁ, দুইটা তিনটা বলে না।
লবণ কি দাঁড়িয়ে লবণ?
এই তো আমরা সবাই মেহেদি পড়ছি হাতে, অনেক আনন্দ নিয়ে। খাওয়া দাওয়ার পরে বসে গেলাম মেহেদি দেওয়ার জন্য। আমি পারি না, এলোমেলোভাবে দিলাম। আপনাদের আমার ভিডিওতে কখনো মেহেদি দেখেন না, আজকে ফার্স্ট টাইম। আর শিলনাপা অনেক সুন্দর করে মেহেদি পড়ছে, আমি দেখাইতেছি মনোযোগ সহকারে। সুমনাকেও দিয়ে দিতেছে শিলনাপা মেহেদি। এই যে শিলনাপা হাতের মেহেদি দেখান আপনার হাতেরটা, ওই পাশে তো দিচ্ছেন।
এই পাশে লাল হয়ে গেছে।
বাবারে, সুমনা দিয়ে দিয়েছে, দেখি অনেক সুন্দর হয়েছে।
দেওয়া শুরু না করছে।
সুমনা দিয়ে দিল।
কত মেহেন্দি বাইরে হইতেছে,
আমরা ঘুরতে যেতেছি শিলনাপা বাইরে। আসো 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 আসো।
রোদ সাউন্ড নাকি?
না বাবা, এটা দরকার নেই বাবা, আমরা আসেন করে দিই। আমাদের বিল কত আসছে?
দুশো টাকা।
দুইশো না?
আমি
আমার তো পপুলার আর ইয়া
তো যাই হোক প্রিভিয়াস, আমরা মিন বাজারে এসেছি না, মিন বাজার, মিনা বাজারে এসেছি, সরি।
মিনা বাজার।
তা আসার পরে কোনো কিছু কেনার উদ্দেশ্য ছিল না, বিস্কিট কিনলাম। এই দেখেন কত প্যাকেট, খুবই সস্তা বিস্কিটগুলো। এটা ডিসকাউন্ট দেন আপনার না?
জি, Buy two get one, মানে দুইটির সাথে একটি ফ্রি।
কি discount? দুটির সাথে একটি ফ্রি, নাকি একটার সাথে দুটা ফ্রি?
দুটার সাথে একটা ফ্রি, buying it one.
দুইটার সাথে একটা Free.
যাই হোক, আমরা ঘুরতে বেরিয়েছিলাম, সেটা আমার বেরোতে ছিল না, আমি ঘুরতে নিয়ে আসলাম। আসার পরে সুমনা রাধা পাগল হয়ে গেছে, এটা নেন ওটা নেন। বিকাশে পেমেন্ট করে দিই আপনাদের নাম্বার।
বিকাশের এইটা দিয়ে দেবেন, স্ক্যানারটা বাদ
আমরা মেন বাজার থেকে কিনলাম বিস্কিট, কিনলাম এক ব্যাগ। নাও ইয়াসিনের হাতে নেবা না, তাসিনের হাতে নেবা? ইয়াসিন।
তিনশো পঞ্চাশ।
সেটা মনে হয় একই না?
হ্যাঁ, এগুলো।
ভিউয়ার্স, আমাদের কেনাকাটা শেষ, ঘোরাফেরা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়।
সেলিমা একের পর এক কি কি খাইতেছেন এটি কোন?
আরে আমি আগে
হ্যাঁ, এই যে
আমি আগে আমি আগে
মহব্বতের শরবত।
মহব্বতের শরবত,
আর শুনছি আমি অনেক শুনছি, আমি
কে বানাইছে?
তরমুজ শরবত তো সেরকম বানাইছে, অনেক সুন্দর চট করে বানাইছে,
অনেক শুনছি মোহাব্বত। ও ইয়াসিন, আমি আছি না?
খান, খায়ালো নাকি?
ও তুমি তো আছো তাই তো। মহব্বতের শরবত বিসমিল্লাহ করে খাও।
না, আমি লাস্টে ইয়াসিন।
মজা হয়েছে,
আবার লাস্টে খাবা কেন? ফার্স্টেই খাও, সমস্যা কি?
তুই সেখানে তুই না
তুমি খাও, তো শেষও খাও, আমরা সবাই খাই।
হ্যাঁ।
তাহলে লো।
খাও খাও, আমি তো দিতেছি।
কেমন হয়েছে সেলিমা?
তাও
এটা কেমন হয়েছে?
মজা হয়েছে,
হ্যাঁ, মারাত্মক।
অনেক মজা। এটা দুধ দিয়ে বানা, তরমুজের জুস।
গেন্ডারের রস
অনেক মজা হয়েছে। হ্যাঁ, গেন্ডার রস আমি মিলাইতে চাইতেছি,
হ্যাঁ, এটাই খেলে ভালো লাগে।
মিষ্টিটা একটু বেশি কম না?
গেন্ডার রস মতো মজা হয়েছে।
আর কি খাবার বাকি আছে এখন? আর কি খাইতে চান?
আহ
হ্যাঁ,
Chicken fry, chicken fry, chicken
টক দিলে।
Chicken fry. Selina আবার কি খাইতে চান?
আমি গরুর কলেজা ভাজি।
একটা বার্গার, একটা পিৎজা। আরে হো, আমি বুড়ি হামো, অনেকদিন ধরে কইতাছি বড় বুড়ি হামো।
আচ্ছা, কি ক
কলিজা, বুড়ি, চিকেন ফ্রাই, বার্গার, পিৎজা, আর কিছু না।
আর কি করতে চান?
আর কিছু করতে চাই না, মজা।